রাতে মতিঝিল দিলকুশা বাণিজ্যিক এলাকা হয়ে যায় একেবারেই জনমানব শূন্য। এরই সুযোগ নেয় চোরচক্র। মাত্র কয়েক সেকেন্ডে কেটে ফেলে দোকানের তালা, লুটে নেয় দোকানের ক্যাশ বক্স ও অন্যান্য মূল্যবান মালামাল। এই চুরি নিত্যদিনের ঘটনা হয়ে উঠেছে, অভিযোগ ব্যবসায়ীদের।
তালা খটস করে খটস খটস করে শব্দ হচ্ছে। শব্দ হলে আমি তালা শব্দ হলে আমি ভিতর থেকে একটা বাঁশ নিয়ে যেয়ে শাটারে বাড়ি মারলাম। বাড়ি মারার পরে শাটার দিয়ে বাড়ি মারা তালা হুড় হুড়ে ট্র্যাক টান দিয়ে চলে গেল।
ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা বলছেন, থানায় মামলা করেও লাভ হয়নি, ধরা পড়েনি চোর, ফেরত পাওয়া যায়নি কোনো মালামাল।
পুরা লকার সব উঠাই নিয়ে গেছে এবং এখান ভিতরে একটা তালা যে ছিল ওইটা পড়া, বাইরের তালাগুলা কোনো খবর নেই।
ভিতরে একটা জায়গা আছে টাকা রাখার, এখানেও দেখলাম যে এই মেইন বান্ডিলটাও নাই।
পুলিশও স্বীকার করছে, মূলত ছোট ব্যবসা প্রতিষ্ঠানকে লক্ষ্য করে তৎপরতা চালাচ্ছে চোর চক্র। চুরি ঠেকাতে সাধ্যমতো চেষ্টাও করা হচ্ছে বলে দাবি তাদের।
তারা এমনভাবে করে হয়তো আপনি নর্মালি এই জিনিসটা আঁচ করতে পারবেন না যে তারা আসলে কোনো একটা দোকান অথবা ওই দোকানে চুরি করছে। আর এই ক্ষেত্রে যদি এরকম কোনো ব্যক্তি অথবা ব্যক্তিবর্গ রাতেও দেখেন অথবা সিকিউরিটি গার্ড হতে পারেন, তাহলে সেক্ষেত্রে যাতে তারাও তাদেরকে চ্যালেঞ্জ করতে পারেন।
সতর্ক থাকার পাশাপাশি চুরি ঠেকাতে প্রত্যেক ব্যবসা প্রতিষ্ঠানে সিসি ক্যামেরা স্থাপনের পরামর্শ দিয়েছে police. Rishad Huda, Independent News, Dhaka.